আজকে আমাদের ঘরটা বানাচ্ছে বাজার সুদের দুর্গ, ঘুষের দুর্গ, গানের দুর্গ, টিপির দুর্গ, সিগির দুর্গ, গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের বাকি বুঝতেছেন কিনে? গানে গানে সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটি তোমার বাড়ি। আজরাইল এসে নিবে জানতেন, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জনগণ ঠিক কিনে? যদি এই বছর আসো, আগামী বছর আসো, আমি তোমাকে 10,000 টাকা ঘুষ দেবো। আপনারা বলুন আল্লাহ রাজাইল কি বাজান মানবে? মরণ হতে যদি মরণ তোমার লইবে গিরি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি। মরণের হাত থেকে কেউ বাঁচতে পারে নাই, বাঁচা সম্ভব না। এখন একটা ছেলের হাতে আছে বাগান, তার মোবাইল ফোন 20,000 30,000 টাকা দামের বাগান ফোন আছে। যেই ছেলের কাছে আছে বাগান টাচ ফোন, ভালো থাকে না বাগান ওদের মন, ওরা তাদের যেই যুবকের নাই বাগান অর্থ প্রেম হয়ে গেছে, ওই যুবকটা বাগান ব্যর্থ, প্রেম করে খাইছে শাখা হয়ে গেছে বাগান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। এখন ঠিক করবে, বড় বসে গেছে, পয়েন্টে পয়েন্টে বসে গেছে, সব করবো আজকে। আপনারা কালকে কমিটি বলবেন এমন বক্তা কি এসে হয়তো ওয়াজ ছাড়ে না। না কেবল ওয়াজের নমুনা দিচ্ছি, খানিক বাদে কোনো এই হুজুরে প্রিয় লোকে যাবে। হ্যাঁ, আমার মাহফিল থেকে আসা যাবে কিন্তু যাওয়া যাবে না, যাবে অফিস আমাদের করবো, যাম কোথায় আমার থাকলে। হ্যাঁ, মাঝে মধ্যে একটা করে চা দিয়ে আমার ভাইয়ের আমার
সান বাড়িতে সান।
খুব কি খারাপ লাগতেছে নাকি? খারাপ চেহারা কি একবার খারাপ? আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে ছবির গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, তাই মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আপনার ছেলের বয়স 20 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ফজর নামাজ বাদন পড়ে না, তাহলে আপনার ছেলে যে মারা যাবে, মরে গেলে এই ছেলেটা আপনার কি জবাব দিবে কবরের মধ্যে? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানের বাকি ইত্তাকু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহলে পরিবারকে বাঁচাও। আপনার বাবার বয়স 50 বছর, বাবা মসজিদে যায় না, ছেলেও মসজিদে যায় না, আপনি মানুষ নাকি?
আল্লাহ আকাশের নিচে থাকে, আল্লাহ জমিনের উপরে বসবাস করতেছেন, এখনো কেন আপনি মসজিদে যান না? আপনি কেন মসজিদে যান না? কেন নামাজ পড়েন না? আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনার বউ পর্দায় থাকে না, আপনি মানুষ নাকি? হ্যাঁ, আল্লাহকে আপনার জমিনে এমনি ছেড়ে দিয়েছে নাকি? শ্বশুর বাড়ি যায় আর যদি বলো যে আমি বিয়ে করবো না তোমার মেয়ে, তুমি 2 লক্ষ টাকা যৌতুক দিবে, দরকার দিবে? যে আল্লাহ জমিনে বসবাস করতেছে, আল্লাহ জমিনে আল্লাহ না দিয়ে তুমি খাচ্ছ, তুমি কেন নামাজ পড়লে না? কোন বিবেকে নামাজ পড়লে না? তুমি মানুষ নাকি? হ্যাঁ, তোমার লজ্জা করে না? এখনো চাষতালে বসে হজরত যখন চাষতালে মসজিদ আজান দেয়, যখন মসজিদ আজান দেয়, হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কুকুর উত্তর দেয়। আর তুমি মসজিদ আজান শুনে মসজিদে যাও না, তুমি চাষতালে বসে তুমি চা খাও, তুই মানুষ নাকি? তোর পাঁচটা মনে একটা কথা পায় না যে আল্লাহ জমিনে রয়েছি, আজান হয়েছে, আর আমি কোন দিন মসজিদ তুই এখানে চা বসে চা খাই, আর বিড়িটাতে সাকিব খান সাপুরের ছবি দেয়, দুটো টাকা দুটো টাকা। কথা কয় না, কথা তো খুব খারাপ বলতেছি। আমার ভাইরা, আল্লাহর কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বলে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রমজান মাসের রোজার কথা বলেন, আপনার নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো, রোজার কথা 1 থেকে 2 জায়গা বলছে। তাহলে কোন জ্ঞানে আপনি নামাজ ছেড়ে দিয়ে মাথা রাখছেন? বড় বড় চুল, ওই লোকটা মাঝে মধ্যে করে বাদাম ভুল, এরপর হাতে হলো বাবা, পরে হলো পুঁতি মালা, পরে হলো পাটের সালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের সালা। নামাজ নেই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? মসজিদ না বলিলে তবে খাবর কিভাবে? মসজিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মসজিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তোর কি? তুই মসজিদে যা, পাখি কি খাবে? ও হে চিন্তা করছিস, তোর চিন্তা তুই কর। তোমার দেহ আমার সহ্য হচ্ছে না, আমি বুঝি না মনে হয়, তাই না?
স্ত্রী হরা লাগবে একবার।
আমি সেই অক্টোবরটা শুরু করছি, আমার তো ভালো লাগবে। তুমি এখানে আসো, তোমার 10 মিনিট এমনি মুখ দিয়ে ভালো দিবে, অভিনয় মিস্ত্রি তার কথা নিল না।
হ্যাঁ, আমরা একই জেলার লোক, খোলাখালি ভাবে কথা বলবো, কি বল, অসুবিধা কি আছে? তাকবীর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, আহের পরিবারকে বাঁচাও, আজকে নিজেও বাঁচলাম না, আহের পরিবারকে বাঁচাইতে পারলাম না। ও কিন্তু এই জায়গা রেখে গেলাম, এখন ওখানে যাই ও বাজান, ওই যে ছেলে জন্ম দিলাম, এখন আপনার বাবা বিবি বলতেছে, স্বামী তুমি ছেলেটাকে মারতে যাচ্ছ, তোমার কর্তব্য, তোমার দুঃখে তুমি মারো, আমার দুঃখে মারো না। আল্লাহর আগে ঠেকো, আল্লাহর আদালতে মামলা দায়ের করবো। এখন আপনি বলতে পারলেন না আপনার ছেলের কোন, আপনার বিবির কর্তব্য আর আপনার কর্তব্য, কথা বুঝতেছেন না। ও বাজান, একটা মেয়ে ইমাম তাহুর রহমাতুল্লাহ জামানা, একটা মেয়ে বাজার ডেলিভারি হবে, এখন ডেলিভারি তো হয় না বাজার। এখন আপনার সব মানুষ মিলে বুদ্ধি পরামর্শ করলে ডেলিভারি হবে না, একে সিজার করা লাগবে, পেট কাটা লাগবে। এই সিজার আইন, এই সিজারটা কোন থেকে বাজার উৎপত্তি হচ্ছে, কবে থেকে সিজারটা চালু হয়েছে, এই কথাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমাদের দেশের মেয়েরা বাজার আমি লক্ষ্য করে দেখলাম এই পৃথিবীর বুকে বাংলাদেশের মধ্যে বাজার আপনার তিন শ্রেণীর মানুষের আমি ডাকাত পাচ্ছি। এক নাম্বার ডাকাত হলো বাজার ডাক্তার, দুই নাম্বার পুলিশ, তিন নাম্বার আমাদের মতো মোল্লারা। কথা কি বুঝতেছেন? এক নাম্বার ডাকাত হলো বাজার ডাক্তার। এই মেয়েটা তখন পেটে বাচ্চা যদি নিয়ে যান, ঠিকই আছে, অবস্থা ভালো আছে, পানিও ভালো আছে, পজিশন মধ্যে আছে, কথা কয় না। হওয়ার যখন 2 মাস আপনার 1.5 মাস আগে যখন নিয়ে যাবেন, তখন ডাক্তার তার সর্বনাশ করা কি হতে পারে, পানি শুকো হয়ে গেছে, বেকাদা বইয়ে গেছে, কথা বুঝতেছেন, পাঠা রয়েছে। দেখছেন, দেখেন কত বড় সন্তান। কোন ডাক্তার? আগে পাওয়া লাগে না, ওয়াজ করে ফেলেছে, এখন তার ওয়াজটা আমি ঠেকাতে পারতেছি না। যেহেতু ওয়াজ মারা গেছে তাহলে আমি করেই ফেলি, কি বল? শোনেন, আরেকটা কথা বলি, হুজুরের বাড়ি ডাক্তার নিজের বউকে সিজার করে না, হুজুরের বাড়ি মিলাদ করে না। পীর সাহেবের বউ পীরের কাছে মাথা মুড়ি হয় না, পীর সাহেবকে ভালো করে জানো, এক নাম্বার লুচ্চ।
আর ডাক্তার নিজের বউ করে কোনোদিন সিজার করে না, কয় নর্মালি হবে। একটু ব্যথা সহ্য করতে কি হয়? আর আমাদের মেয়ে বিয়ে দিয়ে পারে না, এই মেয়েটাকে রুগী বানানোর জন্য মেয়ের মা আর মেয়ের বোন উঠে পড়ে লাগে। কথা হয় তাহলে আমার মেয়েটা সিজার করা লাগবে, তুই সিজার কর। মেয়ে উনি মেয়ে একটা রুগী বানাতেছে, একটা মানুষের ভালো পেট খাইছে, ওই মেয়েটা রুগী হয় না, আসলে কাজ করতে পারে না। মেয়েটাকে খুশি মনে মা আর মেয়ের বড় বোন খুশি হয় ওই মেয়েটাকে রুগী বানানোর জন্য উঠে পড়ে লাগে। এক নম্বর সন্ত্রাস, বাংলাদেশের মধ্যে এক নম্বর সন্ত্রাস হলো ডাক্তার। ওই ডাক্তারের কাছে যাবেন, গিয়ে বড় ডিগ্রি নিয়ে আসে, তখন যদি বলে ডাক্তার সাহেব আমি আইছি, আপনি আমার চিকিৎসা করেন, পেশাব পরীক্ষা করা লাগবে, আপনার পেশাব পরীক্ষা করা লাগবে, রক্ত পরীক্ষা করা লাগবে, বিলাপ পরীক্ষা করা লাগবে, পায়খানা পরীক্ষা করা লাগবে, গু পরীক্ষা করা লাগবে। ওই যে পায়খানা পরীক্ষা করলে ওখান থেকে আপনার 50 টাকা, মানে গু পরীক্ষা করলে ওখান থেকে 50 টাকা, পেশাব পরীক্ষা করলে ওখান থেকে 50 টাকা, মল পরীক্ষা করতে ওখান থেকে 40 টাকা, আপনার বিরাট পরীক্ষা করতে পারলেন আপনার 50 টাকা, রক্ত পরীক্ষা করতে 50 টাকা। কথা কয় না, কথা কয়। ওখানে কমিশনার আছে, দেখেন কি সিগারেট কত বড় সন্ত্রাস। এই কিছু কিছু ডাক্তাররা আবার ওষুধ লেখে লেখে কোম্পানির লোকের কাছে তার ওষুধ লেখছে, স্বীকার করতেছে ডাক্তার, দেখছে ডাক্তার স্বীকার করছে না, কত অবস্থা বলছি দেখেন না, দেখেন সন্ত্রাস ঘরের মধ্যে বাড়ির মধ্যে। আপনি কি ডাক্তার? হ্যাঁ, গ্রামের মাতুব্বর। আমাদের এলাকার মাতুব্বর কিছু জায়গা না দিলে মাতুব্বর আবার বিচার করে না। না না, কারণ ন্যায় বিচার যদি করতে পারেন, আমার ভাই আমার মক্কার ভিতরে আপনার হাজিরা বাদাম খরচ করতে হাজিদের মধ্যে বাদাম দ্বন্দ্ব লেগে গেছে। একজন মহিলা একটা যুবকের পিছনে, একটা মানুষের পিছনে আসক্ত হয়ে গেল। এই যুবকটার কাছে যায় প্রত্যেকদিন প্রেম নিবেদন করে, এই ছেলেটা বাদাম রাজি হয় না। হজ করতে গেছে, মেয়েটা বাদাম পিছনে পিছনে হজ করতে গেছে। যাওয়ার পরে বাজান আপনার ওই ছেলেটা তারপরে বাদাম রাজি হয় না। এখন মেয়েটা যাইয়া ওই ছেলেটা ওই মেয়েটার বাদাম লাকেশটা বাদাম চুরি করে ছেলের ঘরে রাখিয়ে আসছে। আর এরপরে আসে তাই আমার লাকেশটা, আমার লাকেশটা কে চুরি করলো, হজ করবার জন্য আসিয়ে খুঁজতে খুঁজতে যায় দেখে যে যুবকটাকে প্রেমের নিবেদন, প্রেম নিবেদন করে, প্রেমের ওভার দেয়, এই যুবকটা রাজি হয় না। ওই যুবক রুমের মধ্যে বাদান আপনার বেড রয়েছে, বলে তুমি এই বেডটা কই পাইলে? আমি জানি না, আমার বেডটা কোত্থেকে আসবে আমি জানি না। তখন ওই লোকটা বলল, হজ করার জন্য এসো, হজ করিয়ে এসে তুমি চুরি করতেছো, তোমার কারণে সব হাজির বদনাম হয়ে যাবে। ওই জায়গা না ইসলামী রাষ্ট্র হলো মদিনা। বললো যে হাত দিয়ে বাদাম চুরি করতে, এই হাতটা বাদাম কাটিয়ে দিলে। এবার যুবকটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কাঁদে, আল্লাহ তুমি তো ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, মাওলা আমি তো চুরি করি, আমি আজকে হজ করবার জন্য, কিন্তু এই লাগেজটা আমার রুমের মধ্যে কেমন করে আসবে আমি জানি না। আল্লাহ আমার লাগেজটা আমি চুরি করি, সুদের অপবাদ যদি আমার শরীরে দেয় আমার কোনো দুঃখ নাই। আল্লাহ আমার যদি হাত কেটে দেয়, এই হাত দিয়ে আমি মোনাজাত করতে পারবো না, তোমার কোরআন ধরতে পারবো না, আল্লাহ তোমার কাছে হাত তুলতে পারবো না, হাত আমি জমিনে ঠেকাইয়া তোমাকে সেজদা করতে পারবো না। আল্লাহ আমি যদি চুরি না করে থাকি রে আল্লাহ আমাকে তুমি অপবাদ দিও না। আমার ভাইরা এখন বাবা নিত্য বিচার করবে, নিত্য বিচার বাবা এখন যদি ওই ছেলেটার হাত কাটে নিত্য বিচার কি বাদাম হবে? হবে না। বাদাম হঠাৎ করে একটা মুরগি বলে, চা খাওয়া দেখলি চা খাওয়ার মন চায়, আর যদি কারোর পেশাবে কারোর পেশাব করতে আর কোনো পেশাবে চাপ দেয়। এই দু তিন দিন আমার চা দিলে ওনাকে একটা দিয়ে ফেললেন না, এই লোক উঠে যায় না, জ্ঞান থাকা লাগে তো। মাথা মাথা খুব খারাপ লাগতেছে নাকি? কি জানি বলতেছিলেন? আমার ভাইরা, দূরের থেকে একটা মুরব্বী দেখছে, ওই মুরব্বী আস্তে আস্তে এসে বলতেছে এখানে কি হয়েছে? কয় এই লোকটা চুরি করছে, লাখে চুরি করছে, এই জন্য চোরের বিচার হাত কেটে দেওয়ার কথা বুঝতেছেন না, এবার হাত কেটে দিবে। ওই লোকটা বলতেছে আমি নিজে দেখছি এই মহিলা আপনার একটা লাগেজ নিয়ে এই রুমের মধ্যে দিয়েছে, আমি নিজ চোখে দেখছি। সুবহানাল্লাহ, গাইবি আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন ন্যায় বিচার করার কারণে এই সব মানুষের হক আমার আল্লাহ কবুল করিয়েছে। এই জন্য প্রধানদেরকে বলে, ভাইজান, আপনার 500 টাকার লোভে ন্যায় বিচার অন্যায় করে না, অন্যায় বিচার ন্যায় করেন না। লোভে, টাকার লোভে অনেক পরামানিক আছে, টাকার লোভে বা ন্যায় বিচার অন্যায় করে, অন্যায় বিচার ন্যায় করে। যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল বসে তাহার মাথায়। বাংলাদেশে বসত করা যায়, টাকার জোর আছে যাহা, লাঠির জোর আছে যাহা, সেই গ্রামের নেতা হয়। ওই যে লাঠির জোর আছে যাহা, সেই গ্রামের প্রধান হয়। বাংলাদেশে বসত করা যায়। প্রধান হচ্ছে নিশ্চয়ই গোষ্ঠীর জোর আছে, টাকার জোর আছে। কথা কও না কেন? কথা কি অবস্থা বলতেছি? আচ্ছা, গ্রামের মধ্যে এক সাইডে জ্ঞানী মানুষ আছে, গরিব মানুষ, তার কথা কি মানুষ শুনবে? যদি ন্যায় বিচার করে, ফকিরের বাচ্চা, তুই কি জানিস? আপনার লাঠি আছে, যদি বিচার যদি কমও করা যাবে, কথাবার্তা জ্ঞান বুদ্ধি যদি কমও হয়, লাঠির জোর থাকলে গ্রামের মধ্যে প্রত্যেকটা গ্রামের কাছে যার গোষ্ঠীর জোর আছে, ওই গ্রামের মধ্যে গোষ্ঠীর জোর আছে, সেই গ্রামের মানুষ একজন প্রধান হয়। ভাই, রাগ করেন না।
চলবে চলবে চলবে।
আমি কথা খারাপ করতেছি নাকি? অবাস্তব বাস্তব হাদিসের বাস্তবের সাথে মিল করে কথা বলে। মারহাবা একটু জোরে বল। আমার ভাইরা, এদিনের প্রধান যারা, রাগ নাই করে না, রহস্য করতেছি। ওয়াজ করে ছেড়ে দিছি নাকি? যে খালি বলতেছে ওয়াজ করে, তুমি এসো বাবা। না, না, ওয়াজ করতেছি না, কি করতেছি আমি বলতো? আমার তোমাকে বিশ্বাস করা লাগবে না। বয়স একবার কম হয় নাকি? 61 বছর বয়স চলতেছে, জানেন? 61 বছর বয়স চলতেছে। এই হাটটা কত মানুষের জানাজা নামাজ পড়াচ্ছি, গোসল করাচ্ছি, মাটি দিছি, চেহারা মানুষ বুড়ো হয়ে গেছে। আমরা 200 বছর বেঁচে থাকবো। এটা হাসি দেবো। আগেকার মানুষ 4000 বছর, 4500 বছর, 1400 বছর, আবু জাহেল 900 বছর বেঁচে ছিল, আবু লাহাব 800 বছর বেঁচে ছিল। সুবহানাল্লাহ। না, আমার ভাইরা, এখন সিরিয়াল করবে ইমাম তাহুর রহমাতুল্লাহ আলাইহি মা হযরত আবেদা খাতুন বলল, এখানে সিজার না করলে হবে না, সিজার করবে কি হযরত আবেদা খাতুন পৃথিবীর বুকে বাতান সার্জারি ডাক্তার, প্রথম ডাক্তার তিনি বাতান প্রথম বাতান অপারেশন করে আপনার এই বাচ্চাটা বের করেছে। আহামালুহা ইনসানা জরুয়া। আল্লাহু আকবার। নবীর 4 ইঞ্চি নিচে আপনার জরায়ুর স্থান আছে, ওই জায়গা বাদান আপনার ছুরি দিয়ে বাদান পেট কাটছে, চারটে বাদান পোল্লা আছে, পাঁচটা পোল্লা আছে, একটা হলো চামড়া পর্দা আছে, পাঁচটা পোল্লা কাটার পর বাদান ওখান থেকে বাচ্চা বের করছে। ও বাজান, তাহলে এই পৃথিবীর ভিতরে সর্বপ্রথম সিজার করা ডাক্তার হলো হযরত ইমাম তাহমুদ রহমাতুল্লাহ আল্লাহ হযরত আবেদা খাতুন। আপনার কোরআনের আয়াত করে চিনতে কোন কোরআনের মধ্যে বলছে, যদি পেট কেটে বাচ্চা যদি বের করতে চাও, বাচ্চাটা কোথায় থাকে না আপনার চার আঙ্গুল বাম পাশে, চার আঙ্গুল নিচে জরায়ু স্থান আছে, ওই জায়গা তোমরা ফেল দাও। ওয়া মালুহা ইনসানা যুরুয়া। আল্লাহু আকবার। ওই জায়গা ফেল দিয়ে বাচ্চাটা বের করছে। পৃথিবীর যতগুলি ডাক্তার আছে বাবা ঠিক ওইভাবে বাবা অপারেশন বাজার করতেছে। তাহলে আপনার ভালো মেয়েকে কোন জ্ঞানে কোন বিবেকে আপনি রুগী বানালেন? আপনার চামড়ার পাঁচটা পর্দা আছে, পাঁচটা পর্দা কাটার পরে ওই বাচ্চাটা বাদাম বের হয়। এরপরে বাচ্চা যদি বাদাম আপনার এখনো 2 দিন দেরি আছে, এই ছেলেটা হয় নাই, 2 দিন পরে আপনার পূর্ণ দিন হয়ে যাবে। 2 দিন আগে অপারেশন করে, যখন অপারেশন করে বাচ্চা বের করে, বাচ্চা ঘুমা থাকে, ওর ঘুম ভাঙে না, পাও করে বাচ্চা এরকম করে বাচ্চা ঝাঁকি দেয়, তখন বাচ্চা কে কে করে ওঠে। যখন ঠিক কি ওই যে মাথায় ঝাঁকি মারলো, ওই পাওয়াই বাদাম ওর মেধা শক্তি ব্রেন শক্তি বাদাম ভালো থাকে না, খালি মোবাইলে বাদাম পাগল হয় আবার। হ্যাঁ, আবার কোরআনের মাহফিলে ওরা আসে না, ওদের সিধে করা বলি, সিধে করা বলি কোরআনের মাহফিলে আসবে। কারণ মা সন্তানকে পেটে রেখে যদি কোরআন তেলাওয়াত করে আর যদি নামাজ পড়ে, তাহলে ওই মহিলা ওই বাচ্চা কোরআনের কথা শুনলে কোরআনের মাহফিলে সে আগে আগে বসবে। যারা কোরআনের মাহফিলে আসে না, বাইরে বাইরে করে বুঝতে হবে ওর মা যখন ওকে পেটে রাখছে, ওই মা ওই বাচ্চাকে পেটে রেখে একটা দিনও কোরআন পড়ে নাকি? কথা বল না কেন? আমার ভাবি আছে, যতবারই ডেলিভারি হয় ততবারই সিজার করা লাগে। এখন তিনবার করে সিজার করা লাগে। কয়বার? দুইবার সিজার করছে, আবার সিজার, আবার পেটে বাচ্চা। আমার হুজুর তুমি দেশ বিদেশে যাচ্ছে দোয়া করো, মেয়েদের সবথেকে কষ্ট হলো সিজার করা, ডেলিভারি হবো আল্লাহ যেন নরমাল করে। তো ভাবি আমার দোয়া আল্লাহ কবুল করবে কি না করবে, তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ ডেলিভারি তুমি আমার সহি সালামত করে। উনি নামাজ তো পড়া দূরের কথা, টিভির কাছে এই হবে। ঠিক। এদিকে সিরা কি একবার খারাপ নাকি? খুবই খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহ।
হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আমাদের নিয়তে বাজান শুনতে হবে। ওয়াজটা কিন্তু এই জায়গা রেখে গেলাম, এই জায়গা আল্লাহ বললেন কোরআন কুসি তোমরা নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। এক একটা ছেলের হাতে বাজান স্ক্রিন টাচ মোবাইল দিছে, এই মোবাইলের মধ্যে বাজান প্রেম আর ভালোবাসা করতে করতে কিছু কিছু ছেলে মেয়ে বাজান প্রেম আর প্রেমের বাজান সেঞ্চুরি করে ফেলছে। একটা ছেলে বিয়ের আগে আটটা ভালোবাসা করছে, বিয়ে করছে ওইটা দিয়ে নয়টা। ও বাসর ঘরের মনে মনে ভাবতেছে আমি শরীর জিনিস পাই। বাসর ঘরে যাইয়া কোন ব্যক্তি যদি বাসর ঘরে যাইয়া যদি কোন ব্যক্তি যদি চারটে জায়গা বিবিকে চুমা দেয়, কুব্বালা দি খাটনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দি রেশমি, কুব্বালা দি আয়না আইনে, চারটে জায়গা চুমা দিয়ে বাজান নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে বলে মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ওই ছেলেটা বাসর ঘরে যাইয়ে বাজান এই আমলটা করে না, নফল নামাজও করে না। বিবি বলে, স্বামী রে, তোমার আমার বাসর ঘর, আজ বাসর ঘরে একটা আমল করব, স্বামী স্ত্রীর জীবনের গুনাহ মাফ করে দিবে। আর তুমি গান গাচ্ছ, স্বামী গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় যে আমল করবো, তুমি গান গাও। আর বিবি আজকে আমার সাথে আনন্দিত মানুষ এই পৃথিবীতে হয় না, কারণ আত্মা ঠকাইছি। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। আমার আগে আটটা দৌড় দিয়ে 9টা। বউ খাটের উপরে দাঁড়া আসলো, দাবাস করে পড়ে গেছে। আর স্বামী তো তুমি দাবাস করে পড়লে কে? বউ উঠে কয় যে আল্লাহ কালের মধ্যে বাঁচাইছে। কয় যেমন তোর বিবি বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই, তুমি আমার 10 নাম্বার স্বামী। আমার আগে 9 টাকা তোর দিয়ে 10টা। তুমি যদি আমার মেয়েকে ঠকাও, তুমি যদি আমার মেয়েকে ঠকাও, তাহলে তোমাকে ঠকাবে আমার মেয়ে। কথা বুঝতেছেন না? তুমি বাচ্চা যে মেয়েটাকে বিয়ে করে আছে, তুমি ভাবছো তুমি 11টা ঠকাইয়া 12 নাম্বার এই যে 12, তাহলে বুঝতে হবে তোমার বিবি বাজান, তুমি যদি 12টা ঠকাও, তোমার বিবি 14টা ঠকা দিয়ে তোমার ঘরে আইছে। এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা বোর ভাগ্যে খবিস মার্কা স্বামী মিলবে, খবিস মার্কা স্বামীর ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে। চিল্লা কোন ঠিক কিনা? এ কথা কার? আল্লাহ বলছে খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা স্বামী মিলবে। কথা কয় না বাবু। তুই কি ভাবছিস কি 14টা ঠকাইছে আর মনে করছে যেটা আনছে এটা খুব সঠিক, তুই 14টা ঠকাইছিস, ও 20টা ঠকাইছে বসে রয়েছে তোর কাছে। আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় মাত্রা ভালো করে লক্ষ্য করে শুনো। ওই যে মা বলতেছে তোমার কোনটা আমার কোনটা, আল্লাহ বললেন মায়ের হলো 4, বাবার হলো বাজান 4, আল্লাহ হলো বাজান 5। সুবহানাল্লাহ বললেন না? মায়ের 4টা, মায়ের 4টা, আর বাবার হলো বাজান 4টা, আর আল্লাহ হলো বাজান 5টা। আট শক্তি, আকের শক্তি, বাক শক্তি, জ্ঞান শক্তি, মেধা শক্তি, আল্লাহ মাহুল বায়ান। এই চারটে পাঁচটা হলো আল্লাহ। মা হলো বাজান, মা হলো বাজান পশম, কথা বুঝতেছেন না? মায়ের হলো বাজান পশম, তারপরে হলো চামড়া, তারপরে হলো বাজান পর্দা, হলো রক্ত। সুবহানাল্লাহ বল। তাহলে মারিয়ার বাজান কয়টা? যেরকম কয়টা?